আজকে হইতাছে সরস্বতী পূজা, তো তার লাইগা সবাই অঞ্জলি লইতে যাইতাছে, আর আমরা 7টার সময় দোকানে আয়া পড়ছি, কারণ আজকে সবাই পাঞ্জাবি তারপরে শাড়ি নিব, তো তার লাইগা আমরা 7টার সময় দোকানে আয়া পড়ছি। আমার ভাইও ঘুরতে যাওয়ার মতো পার্টনার নাই, আমারও নাই, তার লাইগা আমরা ভাই বোন আজকে দোকান করুম, তোমরা সবাই ঘুরে আশীর্বাদ করি। আর আমরা এইভাবে দোকান করি, কারণ কিতা করাম, আমরা লইয়া যাওয়ার তো মানুষ নাই, আমরা এইভাবেই থাকতে হইব, কিছু করার নাই। আর আমরা দোকানে শুধু খামু আর বেচুম, আর কার কার পাঞ্জাবি লাগে আয়া লইয়া যাইও। তো ঠিক আছে, কেউ কিন্তু দোকান খুলছে না, আমরা দুই আজরই খুলে বইয়া রইছি। ওই দেখো, এই দোকান বন্ধ, ওই দেখো বন্ধ, আমরা দুই আজরই খুলে বই।
এদিকে দেখো, এবার আমরা চা করে লেতাছি আমুল দুধের, আর আমরা ভাই বোন মিলে চা খাইলাম এবার তিন ভাই বোন মিলে। তো আমি চা করে লেতাছি। তো আমরা এখানে সব রকমের ব্যবস্থা থাকে, আমি তো তোমরারে প্রায় ভিডিওর মধ্যেই কই। সত্যি কথা, আমরা দাদা খাওয়ানোর লেগে কোনো দিন না করে না, তুমি যা খাইতে চাও তা খাও, মানে খাও, কিন্তু খাওয়ানোর লেগে কোনো দিন দাদা কিন্তু কাজটি ঠিক করে করো, তো এরকম। কিন্তু আমরা তো আলিশা লাগে কাজও ঠিক করে করি না। এদিকে দেখো আমরা কিন্তু মজায় মজায়, আর এটা আমুল, মানে আমুল চা খাইবো, আমুল বাটার চা। তো এবার দেখো, আর সত্যি কথা আমি ভাবছি না যে আমি কিন্তু সকালটা শুরু করছি খুব সুন্দর করে, কিন্তু দেখো সকালটা শুরু করতে করতে আমার লাগে সারাদিনে এত কিছু রয়ে গেছে, আমি কখনো ভাবছি না। এদিকে দেখো চা খাইতে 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 নি এরপরে লাগছে এক ভেজাল ভেজাল, এবার তো আমি ভেবে কান্দতাছি। তো আমি যেহেতু প্রথমে সে কইছি যে তোমরার লগে সব কিছু শেয়ার করবো, আজকে কিতা কিতা করি, তো আমার চোখের জলটাও শেয়ার করি। এদিকে তারপর কানতে কানতে আবার আমি বাড়িতে আয়া পড়ছি, আয়া আবার একটু বনুর লগে কথা কইতাছি, কারণ আমি তো আবার কোনো কিছু বনুরে না কইলে ভালো লাগে না। তো এদিকে বনুর লগে কথা কইতাছি।
এখানে দেখো আমি সরস্বতী পূজা যামু কইয়া যাওয়ার সময়, দোকানে যাওয়ার সময় সব কিছু আমি বার করে রাখছি। আমি ভাবছি যে 2টার দিকে আমু, আয়া সেরা মানে সব কিছু করতে দেরি হয়ে যাবো গা। তো তার লেগে আমি এদিকে কলার গুড়ি, এটা একটা হাতের, তারপরে এটি সব শাড়ি টাড়ি বার করে গেছিলাম। তো এখন আর কি করার, এখন জানা যাইতাম না, সব ঢুকাই এলাম। আসলে কি বলতো, সবার যে সবসময় সবকিছু ভালো যায় এমন তো কোনো কথা নাই। মনে করো সবসময় যে ভালো যাইতেই হইব এমনও কিছু কথা নাই। এটা খারাপ যেমন আমরা যে সবসময় সবটা যেমন ভাবুম এমন যে হইব এটাও কথা নাই। সবকিছু তো ভালো ভালোই হইলে হইলে তো হঠাৎ করে একটা প্রবলেম আয়া হচ্ছে, তো তার লেগে আর যাওয়াটা হইছে না আর কি। তো মন খারাপ করে আমি সত্যি কথা এখন আর আমার মন খারাপ হয় না, আর আমি করি না, কারণ এখন আমার এইসব অভ্যাস আছে, তো তার লেগে যাকগে। তো আসলে কি হয়েছে, মানে সব ঠিকঠাকই আসলো। তো আমিও ভাবছিলাম দিনের বেলা যাইলে মনে করো আমি যেহেতু ব্লগ বানাই, তো আমি কিন্তু সত্যি কথা আমরা যারা ব্লগ বানাই তারা একটা মাথা থাকে যে মানে কত সুন্দর জিনিস প্রেজেন্ট করন যায় তোমরার কাছে, বা কোথাও ঘুরতে গেলাম এই সব কিছু তোমরা দেখাম, এটি একটা কিন্তু ধান্দা থাকে মাথার মধ্যে। তো আর আমরা যাই যে কোনো একটা ওকেশনে যাই বা কোনো কিছু যাই, যাই সেটা কিছু ব্লগ টক বানাই, এরকম কিন্তু আমরা একটা মাথা থাকে। তো সেম আমারও এরকমই আসলো যে দিনের বেলা যামু, যাই সেটা ব্লগ টক বানাবো বা কই কই গেছি সবটাই তোমরা লগে শেয়ার করুম, কিতা খাইছি সবটা শেয়ার করুম। তো আমি যারা লগে যাইলাম বলে তার আর একটা প্রবলেম হয়ে গেছে গাম, তো তার লাগে আর হইছে না। তো যাকগে, মন খারাপ করে লাভ নাই, সবাই যে সবসময় সবটা দিন ভালো যাবে এমন না। তো এতটুকুই, মানে তবুও একটু খারাপ লাগতেছে, তাও কিছু করার নাই। তো তোমরা সরস্বতী পূজা ভালো কাটুক। আর এই ব্লগটা তো কালকে পোস্ট হইব, আজকে তো আর হইতো না। আজকে এডিট করে দেওয়ার ইচ্ছা নাই। তো আর কিতা কিতা করে দেখামু তোমরারে। অ্যাকচুয়ালি কি জানো, মানে যতই চাইতাছি যে আজকের দিন আমি খারাপ লাগাইতাম না, কিন্তু আমার খারাপ লাগতাছে। কারণ আজকে আমার বাড়ির যাওয়ার কথা আসলো, বাবার বাড়ি যাওয়ার কথা আসলো, শুধু সরস্বতী পূজা যামু দেখে আমি গেছি না। কারণ সবাই মিলে অনেকটাই প্ল্যান হয়েছিল, তো একে একে করে সবটি প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে গা। তবু ভাবছিলাম যে আমি যামু, তো আমি একা একা যামু। আর আমি মানে সত্যি কথা আমি দোকানে বইয়ে কান্না করে দিয়েছি যে যখন শুনছি যে প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে গা। কারণ আমি সহজে কোনো জায়গায় যাই না, মানে মা বাবু না দিলে যাই না, আর যেদিকে যাইতাম পারি আর এদিকে যদি যাইতাম না পারি তো অনেকটাই কষ্ট লাগে। তো আমি ভাবছি যে আমি একা একা যাবো। আর যখন দোকানে আমি কান্না করেছি তখন দোকানের ভাই তারা কইতাছে চলো নিয়ে আমি ঘুরাই আনি। তো আমি গেছি না, তো আমার মনে হচ্ছে যে না, যাওয়াটা ঠিক হতো না, শুধু একটা ভিডিও, সামান্য একটা ভিডিও তোলা লাগে যাবো গা, তো ঠিক হতো না। যেহেতু চাইতেছি কষ্ট না পাইতাম, কিন্তু কষ্ট কিন্তু আমার অনেকটাই হইতাছে আজকে, সত্যি কথা যেটা। মানে অ্যাকচুয়ালি কিতা জানো নি, যে সবাই চায় যে আমি সবাইরে বুঝি, মানে আমি সবাইরে বুঝতে বুঝতে না মানুষের এমন অভ্যাস করাই লাইছি, এখন সবাই শুধু চায় আমি সবাইরে বুঝি, বাট আমারে কেউ বুঝতো না। এই দেখো না আজকে যে অবস্থাটা, আজকে যদি আমি সবাই জিনিসটা যদি না বুঝি আমি জায়গা এদিকে কিন্তু আমি খারাপ হয়ে যাবো। তো আমি না মানুষে কিতা ভাববো, মানুষে কিতা ভাববো, এই জিনিসটা আমি যতই কই ভাবতাম না, কিন্তু আমি অতিরিক্ত ভাবি, যার কারণে আমার মানে এই অবস্থা হয়ে যায় যে আমি কোনো জায়গায় যাইতে পারি না। কিন্তু আমার প্রচণ্ড খারাপ লাগতেছে, মানে কিতা করতাম আমি আজকে, মানে আমার চোখের জল দিয়াতে আমার সারাটা দিন আজকে পূজা দিন আমি কোনোদিন ভাবছি না। কারণ অ্যাকচুয়ালি কিতা কইতাম, শখের বয়স তো, তো চাই আর কি শখ টখ করতে, মানে আসলে বয়সটা তো শখেরই, শখের বয়সে আমি অনেক কষ্ট পাইছি, তো তার লেগে চাই শখ করতে, কিন্তু শখটা মানে আমার কপালে সবসময় থাকে না, বেশি দিন থাকে না।
তো দেখো, কালকে রাত্রে আমি একটা ডিমের ঝোল করছিলাম, আর ডিমের ঝোলের মধ্যে তেলের পরিমাণটা তোমরা দেখো। তো তারপরে আবার সারাদিন আজকে কিচ্ছু খাইছি না, জানো, মন খারাপের লেগে সারাদিন কিচ্ছু খাইছি না। এখন বাজে 5:30 মতো, তো ওখানে আইছি কয়টা ভাত খাইতাম, তো ভাত খাইলে কারণ পেটটা আর মানতাছে না, তো ভাত খাইয়া যামুগা ঘুমাইয়া, ঘুমের থেকে উঠটা এবার দেখো আমি চা খাইয়া লেতাছি, একটা জল রুটি বানাইছি, জল রুটি বানাই চা খাইয়া লেতাছি। তো চা খাওয়ার পর আমি জানতামই না যে আমার লাগি এমন একটা খুশি ওয়েট করতেছে। খুশিটা কিতা কও তো, ওই দেখো আমার বান্ধবী আমার লাগি আমার দুটো পছন্দের সবজি রান্না করে পাঠাইছে, কারণ তাই জানে আজকে আমার মনটা খারাপ, আমি রান্না করতাম না, খাইতামও না, তার লাগি কিন্তু তাই তাই জামাইরে দিয়ে এটি পাঠাই দিছে আমার পছন্দের তরকারি। আর তাই ছবিটা আমি মেনশন করেছি কি লিগা জানো নি? কারণ তোমরা তো আমার লগে অনেকেরই দেখতে পাও, আর আমি চাই না একজনের ক্রেডিট আরেকজনের পাক। আর আজকে দেখো তাই যে আমার লাগি এমনি করে ভাবছে, সবাই কিন্তু এমন ভাবতো না, কারণ আমার বোনও কিন্তু বাড়িতে নাই, বোনও কিন্তু বাবার বাড়িতে, বোনও থাকলে তো আছে, আর তাই কিন্তু জানে তারা কেউ বাড়িতে নাই, এর লিগে তাই কিন্তু আমার কথা ভাববে এই জিনিসটি তাই পাঠাইছে। সবাই কিন্তু একটা ভাবে না। জানো, আগে শুনতাম যে ভগবান যদি তোমার জীবন থেকে কিচ্ছু না, তার মানে বেটার কিছু দিব। তো এইসব মানুষটি না পেলে আমি বুঝলাম না, আজকে আমি অনেক খুশি।